মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধা দাবি করে সুযোগ সুবিধা আদায়কারীদের রাষ্ট্রের সাথে প্রতারণার দায়ে শাস্তি পেতে হবে বলে মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম। শনিবার চট্টগ্রাম সার্কিট হাউসে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ফারুক-ই-আজম বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা নানানভাবে নানান আঙ্গিকে রয়েছে। যাচাই বাছাই করে যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা থাকবে না, চলে যেতে হবে। রাষ্ট্রের সাথে প্রতারণার দায়ে তাদেরকে শাস্তিও পেতে হবে। তিনি আরও বলেন, মন্ত্রণালয় তা যাচাই বাছাই করবে, একদিনে বললে তা হবে না, এটা প্রক্রিয়াধীন। উপদেষ্টা ফারুক-ই-আজম বলেন, স্বাধীনতা যুদ্ধের ব্যাপারটি কোটা সংস্কার আন্দোলনে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বড় ধরনের ইস্যু হয়ে গেছে। এটার বস্তুনিষ্ঠা কি সেটা মন্ত্রণালয়কে যাচাই বাছাই করতে দিয়েছি এবং কাজ চলছে। তিনি আরও বলেন, কি পরিমাণ মুক্তিযোদ্ধা সন্তানের চাকরি কোটার মাধ্যমে হয়েছে এবং মুক্তিযোদ্ধারা কি অবস্থায় আছেন সংখ্যাগতভাবে এবং কারা কারা মুক্তিযোদ্ধা হয়েছেন, এ সমস্ত কিছু আমরা জনসাধারণের কাছে উন্মুক্ত করে দেব। ব্রিফিং শেষে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় পরিদর্শন করেন, কথা বলেন পুলিশ সদস্যদের সাথে। ক্ষতিগ্রস্ত থানাগুলোকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে স্থানীয়দের সহযোগিতা করার আহ্বান জানান তিনি।